রবি, রবিবার, সানডে, একটু দেরি করে উঠবেন, ঠিক করেছেন, উঠুন দেরি করে, কোনো অসুবিধে নেই। শুধু দু মিনিট পূর্ব দিকে তাকিয়ে মা কথাটি এগারো বার বলবেন, মনে মনে বলবেন। পূর্ব বাসি কাপড়ে বাসি বিছানায় বসে পূর্ব দিকে তাকাবেন, তাকিয়ে মা কথাটি শিরদাঁড়াটাকে সোজা রাখবেন, মা কথাটি এগারো বার বলবেন মনে মনে। চুপ করে জোরহাত করে মা কথাটি বলে দিনটি শুরু করুন। খারাপ হলে আমাকে ফোন করবেন। কনফার্মেশন মা সবার জন্য, সবার জন্য, সব পেশার লোক মাকে ডাকে। আপনি এগারো বার ডেকে দিন শুরু করবেন। আমার কথায় দু মিনিট তিন মিনিট মাকে ডাকুন। রবিবার সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে থাকতেই হবে। আমরা জন্মগ্রহণ করেছি হেরে যাওয়ার জন্য নয়, জেতার জন্য। জিততেই হবে।